আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, একটা জরুরি প্রশ্ন করা দরকার। সে প্রশ্নটা হলো, দেশে আসলে মুক্তিযোদ্ধার সংখ্যা কত? এটা একটা জরুরি প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তর বাংলাদেশের কেউ দিতে পারবে না, কেউ না। বাংলাদেশের কোনো সরকার প্রধান, আগের সরকার প্রধান, বর্তমান সরকার প্রধান, মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা সংসদ, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, কেউ দিতে পারবে না। দেখুন, মুক্তিযুদ্ধ হয়ে গেছে উনিশশো একাত্তর সালে, তারপরে এতগুলি বছর হয়ে গেল, কোনো একটা সরকার সৎভাবে এই মুক্তিযোদ্ধাদের তালিকা করেনি। বড় বড় ডায়লগ মেরেছে, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেছে, কিন্তু মুক্তিযোদ্ধার কোনো তালিকা করেনি। বলেনি এই লোকটা মুক্তিযোদ্ধা, বলেনি যে এই লোকটা মুক্তিযোদ্ধার নাম নেওয়ার চেষ্টা করছে কিন্তু সে মুক্তিযোদ্ধা নয়, বলেনি, কেউ বলেনি। তাহলে কিভাবে মুক্তিযুদ্ধের তালিকা হচ্ছে? এবং এই তালিকা হওয়ার সঙ্গে নাম, মানে আপনার প্রকৃত তালিকা সৎ কি অসৎ, এটার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে। যেমন কি নির্ভর করে, যে যারা মুক্তিযোদ্ধা হিসেবে তালিকাভুক্ত হবেন তাদেরকে প্রতি মাসে ভাতা দেওয়া হবে, এবং সেই ভাতা কিন্তু একেবারে কম নয়, বিশ হাজার টাকা করে তাদেরকে দেওয়া হবে। এটা অনেকটা সরকারি চাকরির মতো, কারণ ঈদের সময় বোনাস দেওয়া হবে, ঈদের উৎসব ভাতা দেওয়া হবে, সবই দেওয়া হবে। তারা মারা যাওয়ার পর তার স্ত্রীরা পাবেন, পুত্ররা পাবেন, সন্তানরা পাবেন। তো এত বড় একটা অর্থনৈতিক সুবিধা যখন আসে, তখন সেখানে দুই নম্বরই হবেই অন্ততপক্ষে আমাদের এই দেশে। এবং হয়েছে, কিভাবে হয়েছে? ভুয়া মুক্তিযোদ্ধার সংখ্যা বেড়েছে। এবং এই যারা ভুয়া মুক্তিযোদ্ধা, এরা কারা? এরা সবাই বিগত সরকারের সুবিধাভোগী লোক। আওয়ামী লীগ করেন অথবা আওয়ামী লীগের চাকরি করেন, আওয়ামী লীগের খুব সরকারের খুব নিকটজন, তারাই কিন্তু ভুয়া হয়েছেন। বিএনপির লোক তারা হয় নাই, জামাতের লোক তারা হয় নাই, তাদেরকে তো করা হয় নাই। তাহলে আওয়ামী লীগের লোকজন ভুয়া যারা হয়েছে, তারা কিন্তু এতই মানে বানের জোয়ারের মতো এত ভুয়া মুক্তিযোদ্ধা ঢুকে পড়েছিল যে শেষ পর্যন্ত আওয়ামী লীগ সরকারকেও সিদ্ধান্ত নিতে হয়েছিল যে ভুয়া কারা তাদেরকে চিহ্নিত করা হবে। প্রাথমিক পর্যায়ে একবারে ভুয়া ধরা হলো আট হাজার, দুই হাজার তেইশ সালের দিকে আট হাজার মুক্তিযোদ্ধা ভুয়া, এই ধরনের কথা কিন্তু সরকার মানে তো মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় তারা বলল, এবং এদের বিরুদ্ধে মামলা করে তারা যা যা সুযোগ সুবিধা পেয়েছে সে অর্থনৈতিক সুযোগ সুবিধা উদ্ধারের চেষ্টা করা হবে বলে বলা হলো। এবং এটাও বলা হলো যে তাদের এই ভুয়াদের যারা সন্তান হিসাবে, মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে চাকরিগত সুবিধা পেয়েছে, সেটাও বাতিল করা হবে। কিন্তু আলটিমেটলি আর করা হয়নি। করা যে হবে না এটা সবাই জানতো, কারণ যারা ভুয়া হিসেবে এসেছে তারা তো পাওয়ারফুল লোক, তারা তো সরকারের ক্লোজ লোক। আবার বিপরীত দিকে কী হয়েছে? বিপরীত দিকে হয়েছে যে যারা নাকি বিএনপি করেন, মুক্তিযোদ্ধা কিন্তু বিএনপি করেন, তাদের নাম কিন্তু তালিকা থেকে সুন্দর করে বাদ দিয়ে দেওয়া হয়েছে।
এবং তার মানে এরকম যে মুক্তিযোদ্ধারা কেউ বিএনপি করতে পারে না। বিএনপির কিন্তু জন্মই হয়েছে মুক্তিযুদ্ধ হয়ে শেষ হওয়ারও অনেক বছর পরে। তারপরেও যদি বিএনপি করে কেউ, তাহলে সে মুক্তিযোদ্ধা না। এই হলো চেতনার কথা। সেই চেতনার এখন পতন ঘটেছে। সেই চেতনার মূল উৎস দেশ ছেড়ে পালিয়েছে। সেই চেতনার কথা বলে এখন আর কোনো লাভ নেই। এখন একটা প্রকৃত তালিকা করতে হবে। এবং চেতনা কতটাই তীব্র ছিল যে জিয়াউর রহমান, যিনি বিএনপির প্রতিষ্ঠাতা ছিলেন, উনি বিএনপির প্রতিষ্ঠাতা হওয়ার অপরাধে একজন সেক্টর কমান্ডার হওয়া সত্ত্বেও বলা হচ্ছিল যে জিয়াউর রহমান নাকি মুক্তিযোদ্ধা। এটা যেন তেন লোক বলে নাই। আমি একটা দুটো উদাহরণ দিই কেবল। একবার ওই সময় সংসদ সদস্য বিখ্যাত ব্যক্তি আসাদুজ্জামান নূর, তাকে আপনারা সবাই চিনেন, বিখ্যাত সাংস্কৃতিক ব্যক্তিত্ব। এই আসাদুজ্জামান নূরও বলেছেন যে মেজর জিয়া মুক্তিযোদ্ধা নয়, বরং পাকিস্তানিদের পক্ষের একজন অনুপ্রবেশকারী ছিলেন, আসাদুজ্জামান নূর বলেছেন। আচ্ছা, আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, তিনিও বলেছেন যে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ করেননি, তিনি মুখোশধারী ছিলেন, তার পরিবার খুনি পরিবার। বুঝেন, তার মানে জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিল না, এরা আওয়ামী লীগ বলতো। আর কয়টা দিন পরে যদি থাকতো তাহলে তার মুক্তিযুদ্ধের সনদ বোধ তারা বাতিল করে দিত। যাক, ওই পর্যন্ত করে নাই। কিন্তু তারপরেও কি জিয়াউর রহমান কি মুক্তিযোদ্ধা ভাতা পেতেন? পেতেন? আমার তো মনে হয় না। ভাতাটা কিন্তু কেবল অর্থ না, এটা একটা সম্মান। পেতেন কি? আমার মনে হয় না, দেওয়া হতো না। তো এভাবেই মুক্তিযুদ্ধকে দলীয়করণ করা হয়েছে। মুক্তিযুদ্ধকে সাধারণ যারা মুক্তিযোদ্ধা তাদের কাছ থেকে সরিয়ে নিয়ে দলীয় কর্মীদেরকে মুক্তিযুদ্ধের একটা লেবাস পরিয়ে অর্থনৈতিক সুযোগ সুবিধা পাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এতদিন পরে এসে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় এসে একটা নিউজ আজকে আমি পড়লাম, যেটার কারণেই আসলে এত কথা বলছি আমি। দেখুন, এই মুক্তিযোদ্ধাদের নিয়েই কিন্তু এই মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার সম্মান, তাদের ভাতা, তাদের চাকরির সুবিধা, কোটা, এগুলো নিয়েই কিন্তু এই আন্দোলনটা, এবং এই আন্দোলনের ফসল এই বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার। কাজেই অন্তর্বর্তীকালীন সরকারের মুখে আমরা আসলে জানতেই চেয়েছিলাম যারা ভুয়া মুক্তিযোদ্ধা তাদের কি হবে। এবং এই মুক্তিযুদ্ধ বিষয়ক যিনি উপদেষ্টা আছেন মিস্টার ফারুকী আজম, উনি আজকে উনি কিন্তু একটা কথা বলেছেন সাংবাদিকদের। উনি বলেছেন যারা ভুয়া মুক্তিযোদ্ধা তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেবে। এখন ব্যবস্থাটা কি সেটা ক্লিয়ার করে বলেন নাই, কিন্তু বলেছেন মুক্তিযোদ্ধা না হয়ে যারা মুক্তিযোদ্ধাদের সুবিধা নিয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ যারা অর্থকরী পেয়েছেন, ভাতা নিয়েছেন এবং যাদের সার্টি ভুয়া সার্টিফিকেট, ভুয়া মুক্তিযোদ্ধা হওয়া সত্ত্বেও পিতার সার্টিফিকেট দেখিয়ে যে সমস্ত সন্তানরা মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পেয়েছেন, এদের সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
এবং আমি মনে করি এটা খুবই প্রত্যাশিত। এবং এখানে ফারুকী আজম কিন্তু দুটো কথা বলেছেন, আমার কাছে খুব কথাগুলি ভালো লেগেছে। উনি বলেছেন, মুক্তিযুদ্ধ তো আমাদের জাতীয় জীবনে অনন্য ঘটনা, হাসি মস্করা দিয়ে কিংবা অবহেলা করে এর মর্যাদা ক্ষুণ্ণ করতে পারি না। এর চেয়ে গৌরবের মহিমা জাতির কাছে তো আর আসেনি। এটা হলো মুক্তিযোদ্ধাদের মূল্যায়ন করতে যে উনি বললেন। এবং তারপরে বলেছেন যারা ভুয়া তাদের সম্পর্কে বলেছেন যে যদি কেউ মুক্তিযোদ্ধা না হয়েও মুক্তিযুদ্ধের সুবিধা গ্রহণ করেন, এটা তো শাস্তিযোগ্য অপরাধ। যারা সত্যিকারের মুক্তিযোদ্ধা তারা এই বিষয়টি নিয়ে অপমানিত বোধ করছেন। খুব বেসিক কথা কিন্তু, যে একজন লোক মুক্তিযুদ্ধ করেছেন, উনি জানেন যে ওই লোকটা পাশের লোকটা মুক্তিযোদ্ধা নন, কিন্তু তবুও সে মুক্তিযোদ্ধার সম্মান নিচ্ছে, তখন সে নিজের যে সম্মানটা দেওয়া হচ্ছে সেই সম্মান নিয়ে উনি অপমান বোধ করতেই পারেন। এখানে অস্বাভাবিক কিছু কিন্তু নয়। কাজেই প্রকৃত মুক্তিযোদ্ধাদের সম্মানিত করতে আমিও মনে করি যে মুক্তিযুদ্ধের প্রকৃত তালিকাটা বের করা উচিত, ভুয়া তালিকাটা বের করা উচিত, ভুয়াদেরকে চিহ্নিত করা উচিত, তাদেরকে শাস্তির আওতায় আনা উচিত, তাদের সন্তান যদি কোনো সরকারি সুযোগ সুবিধা পেয়ে থাকে তাদেরকেও শাস্তির আওতায় আনা উচিত। এবং একই সঙ্গে তারা যে অর্থনৈতিক সুবিধা এই সময় পেয়েছে ভুয়ার হওয়ার পরেও, সেই অর্থনৈতিক সুবিধাগুলো সুদে আসলে এদের কাছ থেকে আদায় করা উচিত। এরকম একটা তীব্র শিক্ষা দেওয়া হলে একমাত্র সম্ভব। সেই সঙ্গে আমি আরও একটা দাবি করছি, মুক্তিযুদ্ধে কত, কারণ আমাদের একটা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কিন্তু আছে, মুক্তিযুদ্ধ বিষয়ক একটা মন্ত্রণালয় আছে। এই মন্ত্রণালয় কিন্তু তাদের আর কি কাজ, এটাই তো কাজ। তো তাদের আমি মনে করি আরেকটা কাজ, গুরুত্বপূর্ণ কাজ দেওয়া উচিত, যে মুক্তিযুদ্ধে আমাদের শহীদের প্রকৃত সংখ্যাটা কত এবং কারা শহীদ, সেই তালিকাটা করা উচিত। এটা একটা জরুরি কাজ আমি মনে করি, কারণ এটা নিয়ে কিন্তু নানা বিতর্ক আছে, এক একজন এক এক কথা বলে যে কত লোক মারা গেছেন, এত লোক মারা যায়নি, আরও কম মারা গেছেন, আরও বেশি মারা গেছে। এটারও একটা আমি মনে করি এই বিতর্ক যেন আর না চলে, এর একটা সুরাহা হওয়া উচিত, আসলে কত লোক শহীদ হয়েছে। এবং এটা এখনও মনে করি এখনও সম্ভব। প্রতিটা গ্রামে গ্রামে যান, ওই গ্রামে কতজন লোক মারা গেছে যান, তালিকাটা করেন। এবং যদি এই তালিকাভুক্ত মুক্তিযোদ্ধাদের কাজটা ঠিকমতো এই সরকার করতে পারে, আমি মনে করি এই সরকার একটা বড় কাজ করলো। কারণ মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় তো এই সময়টা থাকবে, তারা কী কাজ করবে, এই কাজটা করুক। প্রিয় দর্শক, আমরা আশা করব যে মুক্তিযুদ্ধ বিষয়ক, মুক্তিযোদ্ধা বিষয়ক বিতর্কের অবসান এই সরকার করে যেতে পারবেন। তা না হলে পরবর্তী সময় হয়তো এটা নিয়ে আরও কোনো বিতর্ক তৈরি হবে, নতুন কোনো বিতর্ক তৈরি হবে। কারণ আমরা দেখেছি সরকার আসে, সরকার যায়, সরকার নতুন সরকার এলেই মুক্তিযোদ্ধার নতুন তালিকা হয় এবং আগের যে সংখ্যা বাড়তে থাকে, বাড়তে বাড়তে যে সাত কোটিতে পৌঁছায় কিনা বলতে পারবো না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।